এই পানি কাম কাম হইতাছে না রে, গান ধর গান ধর।
এই ঠাডা পড়া রোদের মধ্যে বালতি লইয়া গাড়ির মধ্যে গার্মি টু, এই ভুট্টা খেতে পাকতাছে, ধান খেতে ওইতাছে, গার্মি টু, ও গার্মি টু, এ গার্মি টু, এ গার্মি টু, এ গার্মি টু।
আরে গান বন্ধ কর, বেশায় পানি ঢাল মাথাত।
পানি ঢালতে ঢালতে সব পানি ফুরে লেছে, চল্লিশ বালতি পানি ঢালছে যাই এইটুকু রাস্তা আইতে আইতে রোদের সব জান ফুরে যেতেছে, শরীর গরম হইয়া তেনা তেনা হয়ে যাইতাছে। আর এখন খালি পানি ঢাল পানি ঢাল, এই রোদের মধ্যে তো পানি ঢাললে কাম হইতো না, আরো গরম লাগবো। খারেন সেমার মধ্যে যাই।
আচ্ছা এই যে এনে খারাইলাম, পানি ঢাল।
খারেন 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 খারেন।
পানি ঢাল।
এই খারা খারা খারা, তোরা এটা শুরু করছিস করে? তোর কি হয়েছে?
দেখতাছেন না গরমের মধ্যে ঠান্ডা পানি ঢালতাছি।
এই তোর কি হাই প্রেশার নাকি?
আমার যায় প্রেশার।
হাই প্রেশার না যাই প্রেশার, দুলাভাইয়ের যাই প্রেশার, হাই প্রেশার না।
তোর যে অবস্থা, তো হাই প্রেশার তো দূর কথা, তোর লো প্রেশার তো নাই কে।
এই কুইরা, তোর কি গরম লাগে না? সারা দেশে মানুষ মরে যেতেছে গা গরমে, এই কারণে তো পানি ঢালতাছি, ফ্রিজের বরাবর পানি, শরীরটা জানি ঠান্ডা থাকে, আর হেলার বলে গরমই লাগে না।
চাচা আপনি কইতেছেন, আপনি জানতা যান, রাস্তার ফিস গলে যাইতেছে, আপনি কইতেছেন গরম লাগে না। শালা পদ্ধতি এটা চলতো না, পদ্ধতি এটা পাল্টান লাগবো।
দূর আইনে আমার বহা দিলেন কেন? আইনে নিজের দুলাভাই আইনে আমার বহা দিছুন, আইনে আমার বহা দিলেন। মানুষ আইনে যদি আমার শালা কয় আমি বহা দেন, তাহলে মানুষ আমার কি কইব? হ্যাঁ,
তাহলে আজ যা টেকা তোমার এটা হৌরের ভূত।
আইনে আমার শালাটাকে বহা যদি দেন মানুষে কি কইব? হ্যাঁ, আজকাল একটা আইনে আমার শালা ডাকবেন না, বাংলাদেশের কেউ ওই শালা ডাক আর চলতো না, অহন থেকে সবাই হৌরের পুত।
আচ্ছা হইলো। কোন ভাই তো শরীর ঠান্ডা হইতেছে না রে, হৌরের ভূত কই রে?
আইতাছি দুলাভাই আইতাছি, নেন ঠান্ডা হইন ঠান্ডা হইন।
আয় আয় এসিটা শুরু করলি?
তাহলে বদ্ধ হয়ে থেয়াম,
হ্যাঁ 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 না বন্ধ করে তো, পুরে গেলে কই ভাই আম।
তাহলে কি ওখান বদ্ধ করে থেয়াম?
হ্যাঁ বন্ধ করে তো, চল একটু রইতে যাই।
আচ্ছা চলেন। ভাই রোদ তো খুব বেশি, এসিটা জুরাম।
হ্যাঁ হ্যাঁ জুড়া দে, ল একটু সামনে থেকে ঘুরে আই.
ও সেই ঠান্ডা। ও
ইস কি গরম রে, কি গরম। আর চেহারাতে কি শুরু করছে? শৈল বিষ দেশ কে? তোরা কি মাজরা ফুক ধরছে? ও মাজরা ফুক ধরছে রে, এই যে এনে দেখা যায় মাজরা ফুক ধরছে, এনে মাজরা ফুক ধরছে, এই যে মাজরা ফুক ধরছে গো, ব্যাক কলারের মাজরা ফুক ধরছে, কারেন্ট ফুক ধরছে।
দূর সিলাই না আনতে ফালতু কথা কইেন না, এটা হইলো গিয়া গরিবের এসি।
গরিবের এসি, গরিবের এসি।
ফাইজলামি করুন। গরিব গরমে সারা দেশের লোক মরে যেতে রাস্তার পিস সহ গলে যেতেছে গা, আমরা ঠান্ডা হইতাছি এটা এসি দিয়া। আইনা কইন মাজরা পোকা ধরছে, উমুক ধরছে, তুমুক ধরছে,
ও আমি মনে হচ্ছে মাজরা ফুক ধরছে, যে কাটা কুটা কারেন্ট ফুক খাই লাইছে অনেকটা।
পোকা ধরছে না, আমরা ঠান্ডা হইতাছি।
ব্যাক কলাররা শৈলের মাঝে বিষ দেয় আর কয় গরিবের এসি দেয়। হুদা ব্যাক কলার পড়ছি।
গরমে মনে হয় বেটা তার মাছ ছিঁড়ে গেছে গা। চল শালা আমরা অন্য বুদ্ধি।
দূর আবার আপনি আমার বহা দিতাছুন, আইনে নিজের দুলাভাই খালি শালা শালা করে বহা দিতাছুন। আইনে যদি হৌরে বুঝ পাইবেন।
ও ভুল হয়েছে আমার, হৌরের ভূত হৌরের ভূত। চলো যাই।
চলেন, অন্য পদ্ধতি নেই।
গরমে একটু হইতাম চাইছি বাই দেই যে বুদ্ধি নাই সুতার, অনে আমি পুকুর আয়া তাড়াতাড়ি করে নামছি। কি গরমের তাপ আজকা, ঘরে থাকার কোনো বুদ্ধি নাই।
দুলাভাই যে কই গেছে সারা দুনিয়া খুঁজে লাইছি, দুলাভাইরে পাইতাছি না। দুলাভাই যে কই গেছে? এই যে দুলাভাই ডিগির মধ্যে ডুবতাছে। দুলাভাই, দুলাভাই, এই দুপুর বেলা আপনি পানির মধ্যে কি করুন বাড়ি থইয়া?
গরমে থাকতাম পারি না, তাড়াতাড়ি করে আয়ে পুকুরের মধ্যে নামছি।
তা দুপুরটা হয়ে গেছে গা, সারা দেশ খুঁজছে আইনারে পাই না, আইনে এনো আয়া বয়ে রইছি, এনো আইনে কি করুন? দুপুর যে হয়ে গেছে গা, ভাত কি খাওয়ান লাগতো না?
আচ্ছা তাপমাত্রা কত রইদের?
মাইপে আইছি সত্তর আশি,
সত্তর আশি দেখি তো বাইর থাকতাছি না, আমি এদিকে আগুনে পড়ে গেছি।
অনেকে ভাত খাওয়ান লাগতো না?
আজকা ভাত আর খাইতাম না, আজকা আমার সাইডটা মুড়ি আইনা দে, মুড়ি সাইডটা খাই লাই।
ঠিক আছে তাহলে আমি মুড়ি নিয়ে আহি। দুলাভাই মাথা মুতা নষ্ট হয়ে গেছে গা রইদে, আজকে ডিগির মধ্যেই খাইবো।
খাওয়ান যখন আনছ আজকা আর বাইর যেতাম না, ছাতিটা একটু ধর এনে খাই লাই।
নেন ছাতিটা, ছাতিটা আমনে চান্দির তলে ধরি, এই যে পানি লই আইছি বদনার মধ্যে।
মুড়ি আনছত ভালো কথা, আজকাল রাইতের খাওয়া আনলে পড়িস, আজকাল আর বাইর যেতাম না।
ঠিক আছে রাইতের টাও লই আই পড়মু।
ছাতি তো ধরে রাখুন লাগবে রে, তুইও সাইডটা আমার লগে খাইলা।
আইনে আইনের মতো আমি কি পাগল হইছি? মানুষ আইনেরে পাগল কয়। এ কাই ফুসকুনিত বয়ে খাইতাছুন, আমি খাইতাম না, আইনে ওই খাই, রাতের খাও না আইনের আইনে দেয়া যায় আম খাই বদনা দেয়া,
বদনা তো পানি কে রে?
বদনা দেয়া পানি আনছি এই দিঘির মধ্যে আইনে খাওন দেখা আমি আর বেশি কিছু পারলাম না, বদনা হইলো এলাম। এই বদনার উপযুক্ত ওই ঠিকই
এ বদনাটা ধর।
দেন বদনা আমি দোষছি, আইনে খাইয়া লইন জন্মের খাওয়া।
আমার আমার গরম কি মাইসে বুঝবো রে? আমি যে এমনি আইছি এন ডিগির মধ্যে,
আমি বুঝছি বুঝছি আইনে গরমের চুদনে আইছুন, গরমে আইনে ডাইন না এনে লই আইছে ঠিকই।
কেউ দুঃখ না বুঝলো তুই বুঝস।
ঠিক আছে আমি বুঝি, আমি আইনের হৌরের পুত্র, কেউ না বুঝলেও আমি বুঝবো আইনের দুঃখ।
হ্যাঁ, তোরা নাকি বেশি ভালোবাসি।
ঠিক আছে দুলাভাই আইনে খাই, আমি বাদ যাই গা।